আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটরের ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ইমানের সাতাত্তর শাখার তেরো নং শাখা, আল্লাহর প্রতি নির্ভরতা। চলুন শুরু করি। ইমানের একটি শাখা হচ্ছে আল্লাহর প্রতি নির্ভরতা ওয়া তাওয়াক্কুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে ইরশাদ করেন, ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, যারা মুমিন তাদের তো আল্লাহর উপর ভরসা করা উচিত। অন্য আয়াতে অর্থাৎ সূরা মাইদার তেইশ নং আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, তোমরা কেবল আল্লাহর উপরে নির্ভরশীল হও যদি তোমরা মুমিন হয়ে থাকো। সূরা মাইদা তেইশ নং আয়াত। যারা সত্যি আল্লাহর উপর নির্ভর করতে পারে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা সূরা আত-তালাকের তিন নং আয়াতে বলেন, وَمَن يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ إِنَّ اللَّهَ بَالِغُ أَمْرِهِ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তো একমাত্র আল্লাহই যথেষ্ট, আল্লাহ তার কাজ সমাপ্ত করবেনই। বুখারী ও সহিহ মুসলিমে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, ফি সুয়ালে আসহাবিহি লাহু আনিস সাবিঈনা আলফান আল্লাযীনা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাবিন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমুল্লাযীনা লা ইয়ারকুনা ওয়ালা ইয়াসতারকুনা ওয়ালা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এসব লোক হচ্ছে তারা যারা ঝাড়ফুঁক করে না, জাদুটুনা চর্চা করে না, গণক বা জ্যোতিষীদের কথা বিশ্বাস করে না, এসবের বিপরীতে কেবলমাত্র তাদের প্রতিপালকের ওপর ভরসা রাখে। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আমরা সর্বদা আল্লাহর প্রতি নির্ভরশীল থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।